দাদা ভাই দিদি ভাই, দেখি গে আমার কাছে আলু হয়েছে নাকি। যদি আলু হয় তাহলে নি আলুর দম রানবানি। তা চলো যাই।
না, পাতা পাতা
ওই নাই, এই যে কেবল আলু আসতিছে, এই যে না, এই যে কেবল ছোট্ট ছোট্ট আলু আসতিছে,
হয়েছে আলু? আলু হয় নাই, দম খাওয়ার মতো হয় নাই।
এদিকে দেখো একবার,
হয় নাই।
এই যে এই যে
এই যে এই যে এই পাইজে একটা হয়েছে, এই দেখো কি সুন্দর একটা হয়েছে,
কই দেখি কিরম। এই মাঝে একটা বড় গাছ, সেটাতে হতো।
এই যে একটা হয়েছে, এই দেখো একেবারে দম খা আলু।
আমার দম খাওয়ার দমের আলুই লাগবে।
ও দিদা,
এই যে আর একটা হয়েছে, এই যে।
বাহ, চলো আর দু তিনটা হলেই হবে। তোমার একটা আমার একটা হলেই হবে নাকি?
আর আমার দাদারা খাও, থাক ডাইয়ে থুয়ে যাই, আলু ওই হেসে উঠবো। এই যে কেবল ছোট ছোট আসছে
এখনো হয় নাই আলুগুলো ঠিক করে।
না, এই যে দম খাওয়ার মতো হয়েছে।
আমাদের তো দমের আলুই লাগবে।
হ্যাঁ, কি সুন্দর সাদা সাদা লম্বা লম্বা আলু হয়েছে। ওই নাই, এই যে ছোট বেরোচ্ছে, এই যে এই যে এই যে প্রত্যেক গাছে একটা দুটো হয়েছে।
এই তো দম খাওয়ার আলু তো সুন্দর, এই আলুগুলোই ভালো লাগে।
দাদা ভাই দিদি ভাই, গাছের গোড়ায় আনতে আলু হয় না, এই যে কেবল ছোট ছোট আসছে।
তাক নিতে হবে না, পরে যখন হবে তখন খাবো।
এটা মুরগিরে দিয়ে দিই। দেখবি ভাই, এগুলো মুরগিতে কত ভালো খাবে।
খাবে আমার কাছে? আমার গাছের ফুলগুলো দেখলে পরাণ ভরে যায় গো।
এই দেখো আলু উঠাতে গেছিলাম, আলু তো পাই নাই। আবার ছেলে আবার এই যে বাজারেতে নতুন আলু কিনে নিয়ে এসে, এই যে একেবারে দম খাওয়া আলুই। তা এই আলু দিয়েই রান্না করব।
নতুন আলু এগুলো।
এগুলো তো নতুন আলু, এই আলু দিয়ে ভালো লাগবে না।
আর আমি কটা পালং শাক তুলি, ওই পালং শাক দিয়ে লুচি বানাবো আর আলুর দম দিয়ে খাবো, দারুণ লাগবে খেতে। সবুজ সবুজ লুচি আর আলুর দম।
এই শোন, আর এই গাছগুলো এমন হয়েছে না খালি বাদে।
মাছ গাছ পাত তো গুছাইনি একসাথে।
আমি তো দেখিনি, আমি ভেবেছিলাম এগুলো মূলো শাক মনে হয়। মা বললো যে এখানে আছে পালং শাক। এই দেখুন কি সুন্দর হয়েছে, এগুলো মাঝখান থেকে তুলে নিতে হবে, নাহলে পরে ভালো হবে না শাক। একদম গাদানো গাদানো হয়েছে একটুকু জায়গার মধ্যে। এখান থেকেই তুলি, পুরো একদম ফ্রেশ। আর জেঠু তো জল দেয় মাঝে মাঝেই, কালকেই জল দিয়েছিল। এরকম পাতাগুলো তুলবো, তাহলে পরে আরো ঝাঁকড়া ঝাঁকড়া হবে। দেখুন এই পালংয়ের শীষ শীতটা আবার লাল লাল, আমি ভাবলাম লাল পালং শাক মনে হয়। এই দেখুন আমাদের কি সুন্দর মূলো হয়েছে, মূলোগুলো বড় হয়ে গেছে। এই কটাতেই হয়ে যাবে, আর লাগবে না। এই দেখুন একবারে পরিষ্কার ফ্রেশ একদম, কিচ্ছু একটা বালি পর্যন্ত নেই পালং শাকগুলোতে, আর কোনো পোকা তো দূরের কথা। দেখুন কত পরিষ্কার।
নতুন আলু তো ভালো করে ধুয়ে নি, নাহলে বালি থাকবে আলুতে। আমাদের এখানে কি সুন্দর হয়েছে, সাদা সাদা একবারে।
পালং শাকের লুচি বানানোর জন্য পালং শাকটাকে সেদ্ধ করে নেবো।
আজকে আলুর দমের মধ্যেই মটরশুঁটিও দেবো, পেট ভর্তি দানা।
পেট ভর্তি।
হ্যাঁ, পেট ভর্তি দানা, কতটিক দানা একটা বেশি নিয়েছি।
কি সুন্দর হয় রংটা।
এই জলটা দিয়ে সেমনি।
দেখ আমাদের এইরকম যদি টাটকা তোলা যেত তাহলে এরকম সাদা হতো।
হ্যাঁ।
দাদা ভাই, দিদি ভাই, পালং শাক বেশি সময় সেদ্ধ করবে না, এক মিনিট সেদ্ধ করে ঠান্ডা জলের মধ্যে রাখবা, দেখবা কি সুন্দর সবুজ সবুজ রং হবে।
এবার যাই মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। একটু লবণ দিয়ে দেবো,
ওহ, কালারটা দারুণ হয়েছে।
হুম, এরকমই কালার হয়ে যাবে আটাটা।
লাগবে না, দেখতে ভালো লাগবে না, এখন পরিষ্কার হয়ে গেল ভালো।
ওই আলুগুলো তো পরিষ্কার, দেখুন কি সুন্দর হয়েছে। এবার এটা ঢাকা দেওয়া থাক, আলুর দমটা রান্না হোক, তারপর লুচিটা ভাজবো। আলুগুলো একটু ফুটো ফুটো করে নেবো, তাহলে তেল মশলাটা ভালো ঢুকবে, খেতেও ভালো লাগবে।
আয় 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 ইয়া হাই, কলা নিয়ে এসছো নাকি?
আমরা লাইব্রেরিতে গিয়েছিলাম, মন্দিরে গিয়েছিলাম, স্কুলে গিয়েছিলাম।
বাবা, স্কুল থেকে ঘুরে চলে আসলা?
হ্যাঁ, স্কুলে গেছি, লাইব্রেরিতে গেছি, মন্দিরে গেছি। বাবা,
তুমি স্কুলে পড়াশোনা করতে গেছিলে দাদা?
হুম,
আইয়া আইয়া
প্যান নিয়ে আসতে হবে, প্যান নিয়ে আসতে হবে। বাবা,
গলা দেয়।
শুধু আলুর দম না, যে কোনো রান্নাই হোক, এরকম ডুবো তেলে বাজিয়ে রান্নলি পারে খুব আস্বাদ হয়। আজকে নতুন আলু রানবো তো বাটা মশলা দিয়ে। তেলের পর দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কটা গোটা গরম মশলা। তেলের পর একটু চিনি দিয়ে দেবো, আর দেবো কটা পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে একসাথে বাটা,
আচ্ছা, কি বলি
কাঁচা লঙ্কা বাটা,
মটরশুটি খাওয়াতে দিন না কেন তোমরা?
লাল লঙ্কার গুঁড়ি,
দাদা কি দাদা,
এর মধ্যে একটা টমেটো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। এইবার মটরশুঁটি দিয়ে দেবো।
সে তো ঘুগনি হয়ে যাবে না মা, নতুন আলু দিয়ে।
আলুর দম, আলুর দম।
আলুর দম আর ঘুগনি মিক্স।
মশলার সাথে মটরশুঁটিটা একটু কষাই নিলাম। এখানে আলু দিয়ে দেবো। আলু দিয়ে একটু নাড়িয়ে ফেড়ে নিলাম। এইবার জল দিয়ে দেবো। নতুন আলুর মধ্যে কটা মটরশুঁটি দিলাম, আর কটা দুনিয়ার পাতা দিলি পারে দারুণ আশা দেবে না। তো চলো যাই কটা দুনিয়ার পাতা ছিঁড়ে নিয়ে আসি।
এরকম করলে ভালো লাগে, এরকম ঝোলায় রাখি না।
দেশি দুনিয়ার পাতা তো, এতে যা গিরা নাই না, অল্প কটা দিলি পারে আর মানে দুনিয়ার পাতার বিশাল বাসনা কয়। কি গ্রাম বেরোচ্ছে বললাম কি তো দেখা যাবে না। তাই না, তুমি উলনতে পাইছি আজকে, তুমি দুনিয়ার পাতা কাটো। আজকে উলন পাইছি, দুনিয়ার দুনিয়ার পাতা কাটতেছি আজকে।
মা আবার ওই মনে হয় চুলা উনুনে রান্না করতে পারে না, ভালো জাল দিতে পারে না, ওই জন্য কাকে ভালো লাগে না। আর এই উনুনে ভালো
রান্নাটা দেখ কিনা কি ভালো হবে না।
নতুন আলু।
আলুর দম রান্না হয়ে গেছে, আমি দুনিয়ার পাতা দিয়ে নামাই দেবো।
কি সুন্দর সবুজ সবুজ হচ্ছে।
কালারটা একবারে পুরো সবুজ হয়ে গেছে, আমি পাঁচটা নিয়েছি। খেতে দারুণ লাগছে। এখন তো পুরোনো আলু সব মিষ্টি হয়ে গেছে।
তোরা জানতে পারতো।
হুম, যাবো।